হযরতে আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি একজন বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন। হযরতে আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি একজন বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি একটি সফরে গেছেন, সফরে যেতে যেতে একটা গ্রামে পৌঁছেছেন। তো গ্রামে ওনার পানির এত তেষ্টা লেগেছে, কিন্তু ওনার কাছে না কাপ, না গ্লাস, না কোনো বর্তন। তো একটা বাড়ির কাছে পৌঁছেছেন, তা দেখছেন ছাদের উপর থেকে একটা বাচ্চা মেয়ে টুকটুক করে তাকিয়ে তাকিয়ে দেখছে, আর হযরত এদিক ওদিক কাউকে দেখতে পাচ্ছেন না, পানি পান করবেন। মেয়েটিকে দেখে বলেছেন, মা, এই সামনে একটা কুয়া দেখতে পাই, এটার পানি তুলবার জন্য একটা রশি আর একটা বালতি কিংবা একটা কোনো মগের দরকার, তুমি দিতে পারো, আমার ব্যবস্থা করে দিতে পারো? মেয়েটি বলছে, হুজুর আপনার নাম? বলে, আমার নাম আবু আব্দুল্লাহ জাজুলি। মেয়েটি বলছে, আপনি তো মিশর কান্ট্রির সব থেকে বড় আল্লাহর ওলি, কেমন আল্লাহর সঙ্গে বন্ধুত্বালি পাতিয়েছেন যে একটা কুয়ায় পানি তুলবেন তো আমার কাছে সাহায্য চাইছেন, একটা বালতি আর একটা রশির দরকার বলছেন। মেয়েটি বলতে বলতে নিজের মুখের সামান্য থুতু কুয়ায় ফেলে দিয়েছে। যেমন ফেলে দেওয়া, অটোমেটিক কুয়া থেকে পানিটি আস্তে আস্তে উঠতে উঠতে একদম উপরে উঠে গেছে। নেন হুজুর, আপনি পানি যত পান করবেন পান করে নেন, যা দরকার নিয়ে নেন, পানি আবার নেমে যাবে। যেমন হযরতের পানি দরকার পড়লো নিলেন, পানি অটোমেটিক নেমে চলে গেল। আল্লাহর ওলি হযরত আবু আব্দুল্লাহ নিজেকে অত্যন্ত কাকুতি মিনতি স্বরে বললেন, মা, এ ক্ষমতা, এ বিলায়েতি, এ আল্লাহর সঙ্গে এত মজবুত কানেকশন তুমি কেমন করে অর্জন করলে? বলে, হুজুর, আমি যখন সকালবেলায় উঠি, আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতে করতে উঠি, যতক্ষণ পর্যন্ত আমার দুনিয়ায় চোখ খোলা থাকবে ততদিন পর্যন্ত আমি কোটি কোটি বার নবীর উপরে দরুদ পড়েই চলে যাব, এটা আমার অন্তরে গেঁথে নিয়েছি। আমি আল্লাহ তাআলার জিকির করার পরে পরেই আমি ভাই যখন খাই কিংবা চলি, তখন আল্লাহর জিকির করার পরে পরেই আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করি। প্রত্যেক দিন কয়েক লক্ষ বার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করা হয়ে যায়। হঠাৎ কোটি কোটি বার দরুদ শরীফ পাঠ করার পর আমি যখন একটু শিয়ানা হলাম, দেখলাম আমি যা বলছি দুনিয়ায় তাই হয়ে যাচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাপদিরা, নবীর সঙ্গে মহব্বত কম হওয়ার কারণে আজ দুনিয়ার দিকে আমাদেরকে ধাবিত হতে হয়েছে। আল্লাহ নবীর সঙ্গে যদি আসল গোড়ার সঙ্গে আমাদের সম্পর্ক মজবুত থাকতো, তো আমাদের ফুলের সুগন্ধ থাকতো, থাকতো না? থাকতো না? একটি গাছে একটি ফুল আছে, এই ফুলটির নাম গোলাপ। সারা পৃথিবীতে তার সৌরম্ভিত এবং সৌগন্ধিত ক্ষমতা চারিদিক ছড়িয়ে যায় যতক্ষণ পর্যন্ত সে তার জড় এবং মূলের সঙ্গে লেগে থাকে। কিন্তু ওই ফুলটাকে কোনো মানুষ কিংবা ছেলে ছোকরা যদি ছিঁড়ে ফেলে দেয়, জি, তাহলে কতক্ষণ পর্যন্ত আর সেন্ট থাকবে? কিছুক্ষণ আর সেন্ট থাকবে, বাড়বে না, একটু কমেই যাবে, কমেই যাবে, কমতে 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 এমন দুর্দশা হবে, কোনো বাচ্চা ছেলে এসে তার পাপড়িগুলো এবং ডানাগুলো ছিঁড়ে কুটি কুটি করে রাস্তায় ছড়িয়ে দেবে, মানুষ তার উপরে জুতো পায়ে দিয়ে চলে যাবে, ফুলটির জীবন শেষ হয়ে যাবে, ও সৌরম্ভিত ক্ষমতা আর সৌগন্ধিত ক্ষমতা সব মিসমার হয়ে যাবে। কেন? সে তার আসল জড় এবং আসল মূলের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। আমার ভাই, আপনার আমার আসল মূল কোরআনে হাকিম, আপনার আমার আসল জড় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সেই দুটো জিনিসকে ফেল করার কারণে, আসল জড় এবং আসল শেকড়ের সঙ্গে নিজেকে আলাদা করে নেওয়ার কারণে আজ আপনার আমার এই দুর্দশা। জি, আমার সম্মানিত ভাইরা, আমার বাপ্পিরা, আমি দুটো ঘটনা আপনাদেরকে বলবো, আপনাদের বুক ফাটা বেদনা নিয়ে চোখ দিয়ে পানি ফেলবো, তারপরে আমার বক্তৃতা ইনশাআল্লাহ আমি শেষ করব। আমার সম্মানিত ভাইরা, আমার বাপ্পিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কেমন করে তৈরি করেছিলেন দেখুন। জি, কোরআন কাকে বলে, সহযোগিতা কাকে বলে, মানুষকে দিলে পরে কি হয়, আল্লাহর কোরআনের পাশে দাঁড়ালে কি হয়, সেটা প্রমাণ করব সাহাবায়ে কেরামদের ঘটনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের সামনেই বলছেন, এ আমার সাহাবায়ে কেরামের দল, আমি যখন মেরাজে গেছিলাম, মহান আল্লাহ পাক তিনি আমার কানে কানে একটি কথা বলেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, কথাখানি কি? আল্লাহর নবী বললেন, মহান আল্লাহ পাক বলেছেন, পৃথিবীর বুকে কোনো অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়ে যাও, কোন মিসকিনকে দুটো খাবার খাইয়ে দাও, ধুলো মাখা কাদা মাখা মানুষকে একটু যত্ন করো, আল্লাহর কোরআনের পাশে দাঁড়িয়ে যাও, কোরআনের প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়ে যাও, এতিম মানুষের পাশে দাঁড়িয়ে যাও, অসহায় ব্যক্তির সহযোগিতা করো। কাল কিয়ামতের দিনে তুমি যখন কোনো নেকির কারণে অসহায় হয়ে যাবে, মহান আল্লাহ পাক তোমার সহায় হবে।
এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবায়ে কেরামদের সামনে। আমার সম্মানিত ভাইরা, আমার বাপজিরা, মজলিসে হযরতে আবু বকর ছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুমা ছিলেন, দুজনাই ছিলেন, দুজনাই সুন্দর করে শুনলেন। কিছুদিন পরে আল্লাহর নবী তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। হযরতে আবু বকর মনে মনে হাদিসটাকে সুন্দর করে মুখস্থ করে নিয়েছেন। সাহাবায়ে কেরামদের পরামর্শ নিয়ে হযরতে আবু বকর হলেন মুসলিম জগতের আমিরুল মুমিনিন। হযরত আবু বকর আমিরুল মুমিনিন হলেন, খলিফাতুল মুসলিমিন হলেন। আমার ভাইরা, আমার বাপজিরা, যেদিন হলেন তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, সেই দিন থেকে তলাশ করতে লাগলেন, সেই দিন থেকে খোঁজাখুঁজি করতে লাগলেন। গোটা মদিনার বুকে সব থেকে অসহায় ব্যক্তি দুনিয়ার বুকে কে বেঁচে রয়েছে, আমি আল্লাহর নবীর ওই হাদিসটির উপরে আমল করতেই পারি এবং করার জন্য তিনি পাক্কা পাক্কি নিয়ত করে নিলেন। খুঁজে চলে যান। একদিন সারাদিন খুঁজলেন, খুঁজে পেলেন না। দুদিন খুঁজলেন, তিন দিন খুঁজলেন, 4-5 দিনের বেলায় তিনি খুঁজে খুঁজে পেলেন একজন বিধবা রমণী। বিধবা রমণীর মা বাপ কেউ নাই দুনিয়ায়। হযরতে আবু বকর গেলেন তার বাড়িতে, বিধবা রমণীকে মা বলে সম্বোধন করলেন বাহির থেকে, জননী আমার, একটিবারের জন্য দরজাখানি খুলে দাও জননী। বাবা, তোমার নাম কি? আমার নাম জেনে তোমার কোনো কাজ নেই। হযরতে আবু বকর দেখলেন, যদি আমি বলে দিই আবু বকর, তাহলে আমি যেহেতু দেশের বাদশা, মেয়েটির কলিজায় ভয় ভীতি এসে যাবে,
ভয় করে ফেলবে, এর জন্য তিনি নাম বললেন না।
আমার ভাইরা, আমার বাপজিরা, বললেন, মাগো, শুনেছি তুমি নাকি পেশাব পায়খানা করে দাও, কাপড়ে তোমার পেশাব পায়খানা হয়ে যায়, আমি তোমার পেশাব পায়খানাগুলো একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই মা আমার, এবং আমি সুন্দর সুন্দর কাপড়গুলি এনেছি, কাপড়গুলি সুন্দর করে বদলায় দিই। সঙ্গে সঙ্গে মা, আমি তোমার জন্য আমার গরিবের ভান্ডার থেকে কোনো সুন্দর সুন্দর খাবার এনেছি, আমি নিজের হাতে করে সুন্দর করে খাইয়ে দিই মা, কেননা আমার নিজের জননী অনেকদিন আগেই দুনিয়া থেকে চলে গেছে। এটা হযরত আবু বকরের নিজের জননী ছিলেন কি না? কে ছিলেন? পরের জননী ছিলেন, পরের মা ছিলেন। হযরতে আবু বকর তার পেশাব পায়খানা সুন্দর করে ধৌত করলেন, ধুয়ে চলে যাওয়ার মনে মনে করেন, ওগো নবীজি, আপনি যদি আপনার একজন কাফের বেঈমান মেহমানের যদি পায়খানা পরিষ্কার করতে পারেন, আমি আবু বকর আপনার পায়ের ধুলোর সমান আমার ইজ্জত খোদার কাছে নিশ্চয়ই নেই। হে রব্বুল আলামিনের হাবিব হুজুর, শুধুমাত্র আপনার হাদিসের উপরে এবং আপনার সুন্নতের উপরে আমল করার জন্য করতে যাচ্ছি। সুন্দর করে মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলেন, ঘর বাড়ি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলেন, কাপড়গুলোকে সুন্দর করে বদলে দিলেন, খাবার দাবার যা এনেছিলেন ভালো করে সুন্দর করে মাকে খাইয়ে দিয়ে একটু দোয়ার দরখাস্ত জানিয়ে চুপ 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 করে চলে গেলেন অর্ধেক বিশ্বজাহানের ওয়ালি,
অর্ধেক বিশ্বজাহানের খলিফা হযরত আবু বকর চলে গেল ওখান থেকে।
আমার ভাইরা, আমার বাপদিরা, কয়েকদিন হয়ে গেল হযরতে আবু বকর, হযরতে ওমর রাত্রে চিন্তা করেন, হায় হায় হায়, নবীজির হাদিস খানি শুনলাম কিন্তু আমল করা বড় দায়। গোটা মদিনায় কাউকে কেন খুঁজে পেলাম না, কোন জননীকে খুঁজে পেলাম না, কোন পুরুষকেও খুঁজে পেলাম না। হযরত ওমর, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এবার খোঁজাখুঁজি করতে লাগলেন, হায় আল্লাহ, দেখি আমি কোনো মানুষ খুঁজে পাই কিনা। খুঁজতে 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 সেই মেয়েটিকে খুঁজে বের করেছেন যেটিকে খুঁজে হযরত আবু বকর সেবা করেন।
হযরত আবু বকর যেটাকে সেবা করেন, হযরত ওমর খুঁজে ওই মেয়েটাকে বের করেছেন।
মনে মনে খুশি হয়েছেন। সকালবেলায় চলে গেলেন একদিন, যাওয়ার পর বাহির থেকে আওয়াজ দিলেন, এই ঘরের ভিতরে কে আছো আমার জননী? বিধবা রমণী তিনি কথা বললেন, বাবা আমি আছি, কে তুমি? হযরত ওমর বললেন, মাগো আমি একজন রাস্তার পথিকের মতন, আমার নাম ওমর। মাগো একটিবারের জন্য দরজা খুলে দাও। কেন বাবা তুমি কি করবে? হযরত ওমর বললেন, মাগো তুমি একজন বিধবা রমণী, তোমার কোনো সন্তান আদি খেদমতের জন্য নাই, শুনেছি তোমার মা বাপ আত্মীয় স্বজন পৃথিবীর বুকে কেউ নাই গো মা। আমি ওমর একটু তোমার সেবা করি, তোমার পেশাব পায়খানার কাপড়গুলি সুন্দর করে ধুইয়ে দিই এবং সঙ্গে সঙ্গে মা গো তোমাকে একটু খাইয়ে দিই, তোমার ঘর বাড়িটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিই মা, এই উদ্দেশ্যের জন্য ওমর আমি এসেছি।
জননী বললেন, বাবা ওমর, তোমার নিয়তখানি বড়ই ভালো, কিন্তু বাবা তোমার আসার অনেক পূর্বেই কোনো একজন অজানা অচেনা ব্যক্তি তিনি এই কাজখানি করে চলে গেছেন, আমি তার নাম পর্যন্ত জানি না। হযরত ওমর মনে মনে করলেন, হায় আল্লাহ, এ কি হলো? কোন মায়ের লাল ওমরের সঙ্গে টেক্কা? হযরত ওমর আদৌ জানেন না হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর এসেছিলেন, তিনি জানেন না। হযরত ওমর মনে মনে হাসলেন, ঠিক আছে, আগামীকালকে নামাজের পরে আসবো না, নামাজের আগেই আসবো। ফজরের নামাজের আজানের আগে এলেন, ঠিক ভোর 4টের দিকে চলে এলেন। হযরত ওমর তাহাজ্জুদের নামাজ পড়ার পরে পরেই ফজরের আজানের পূর্বে পূর্বেই চলে এলেন। এসে ঢুকেছেন, সঙ্গে সঙ্গে ডেকেছেন, মা জননী মা, একটি বারের জন্য দরজা খুলে দাও মা। ভেতর থেকে আওয়াজ দিয়েছেন, জননী আমার, কে বাবা তুমি? মা গো, গতকালকে ওমর আমি ঘুরে এসেছি, তোমার পেশাব পায়খানাটি একটু সুন্দর করে পরিষ্কার করে দিই। মা গো, আমি ওমর, আমি এসেছি তোমার জন্য সুন্দর সুন্দর নতুন খাবার নিয়ে এসেছি, নতুন কাপড় চোপড় নিয়ে এসেছি মা, কাপড়গুলোকে সুন্দর করে বদলাই দিয়ে তোমার ঘর বাড়ি পরিষ্কার করে দিয়ে। মনে মনে হযরত ওমর মনে মনে বলছেন, খোদার কাছে জান্নাত খানি সুন্দর করে নিজের নামে লিখিত করিনি। হযরতে ওমরের কথা শুনে মা তখন বলছেন, বাবা ওমর, আজও তুমি ফসকে গেলে, কেননা তুমি আসার আগে কয়েক ঘন্টা পূর্বে, বেশ খানিকটা সময়ের পূর্বে তুমি আসার আগে আগে কে যেন একজন অজানা অচেনা ব্যক্তি তিনি এসেছিলেন এবং আমার সমস্ত বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার করে দিয়ে চলে গেছেন। বাবা ওমর, আজও তুমি ওই কাজ করতে পারবে না, কিন্তু তোমার নিয়তখানি বড়ই ভালো।